তোমরা দুজন এখানে একসঙ্গে?
ওই
আসলে সার্থকের ওয়াশরুমে যাওয়ার ছিল, তাই আমি ওকে বলেছিলাম যে আমার রুমে যেতে। আর সৃষ্টি জানতো না যে সার্থক ভেতরে আছে, তাই ও ভেতরে এসে দরজা বন্ধ করেছে, তারপর দরজা জ্যাম হয়ে গেছে, সেই জন্যই ফোন করেছিল আমাকে।
কোনো ব্যাপার নয় মা, তুমি আমার সঙ্গে একটু নিচে চলো, নির্মলা দেবী তোমার অপেক্ষায় আছেন।
হ্যাঁ।
এসো।
Sarthak, let's go. Sorry friend, I know এই সব কিছু তোমার জন্য খুব এম্বারেসিং।
It's okay Angad, তোমার এতে কোনো দোষ নেই।
এখন সৃষ্টি আর সার্থকের সম্পর্কের ব্যাপারে কেউ কিচ্ছু জানে না, সেই জন্য বিশ্বাস করে নিয়েছে মা আর অঙ্গদ। একবার এদের সম্পর্কের ব্যাপারে যখন সবাই জেনে যাবে, তখন এই সত্যিটাও একটা বাহানা হয়ে যাবে, আর তারপর সব শেষ।
কে জানে বাবা ওই বউটা কোন মুহূর্তের জন্য অপেক্ষা করে রয়েছে সৃষ্টির বিয়েটা ভাঙবার। আরে আমার তো ইচ্ছে করছে যে নিজে যাই ওই অনুষ্ঠানে আর ঝামেলা করে দিই, ব্যাস।
আরে কল্যাণী, চুপ কর। অনেক কষ্টে তুই তোর বাবার চোখে একটু ভালো হয়েছিস, সেটা ভালো থাকতে দে, বুঝেছিস? আবার উল্টো পাল্টা কিছু করিস না, যত সব।
আরে মা, কিন্তু তুমি
আরে আমার কথাটা শোন। দেখ, ওই যে অঙ্গদের বৌদি আছে না, সব কিছু করবে, একটু সময় দে ওকে, তারপর দেখিস। মানে তুই যা চাস সেটাই হবে। সৃষ্টির বিয়ে তো ভাঙবেই।
আরে অনুরাগ, তুমি কখন এলে?
তখনই যখন আপনারা ওই বেচারি সৃষ্টিকে বরবাদ করার ষড়যন্ত্র করছিলেন। সত্যি কল্যাণী, কুকুরের লেজও হয়তো কোনোভাবে সোজা হতে পারে, কিন্তু তুমি কোনোদিনও শোধরাবে না। আমার খুব লজ্জা হচ্ছে তোমাকে নিজের স্ত্রী বলে পরিচয় দিতে। জানি না ভগবান আমাকে কোন কাজের শাস্তি দিচ্ছেন যে তোমার মতো মহিলা আমার জীবনে এসেছে। আর আপনি না নিজের মেয়ের সংসার বাঁচাতে পারলেন, আর না ছেলে বৌমাকে সংসার করতে দিচ্ছেন। আপনি না ভালো মা হতে পেরেছেন, আর না ভালো শাশুড়ি। হয়তো এই জন্যই আপনার সন্তানদের ভালো কিছু হচ্ছে না। কিন্তু আমি আপনাদের সৃষ্টির সংসার নষ্ট করতে দেব না। যাচ্ছি আমি, আর সমস্ত সত্যিটা ওকে গিয়ে বলবো।
আরে অনুরাগ, সেসব কিছু নয়, তুমি কথা। হে ভগবান, আরে কল্যাণী, কিছু একটা কর, নয়তো সব কিছু ফাঁস হয়ে যাবে, আর সম্মান তো মাটিতে মিশবেই, সেটা নিশ্চিত।
নির্মলা দেবী, ও হলো এই পরিবারের হবু ছোট বৌমা সৃষ্টি। প্রণাম করো মা।
আরে আরে ঠিক আছে, সুখে থেকো, ভালো থেকো। তোমার মধ্যে নিশ্চয়ই স্পেশাল কিছু আছে, তাই তো সুধা দেবী সব অভিজাত বংশের মেয়েদেরকে বাদ দিয়ে অঙ্গদের জন্য তোমায় পছন্দ করেছেন। ভালো থেকো, ঈশ্বর তোমাদেরকে চিরসুখী করুক।
Thanks.
এবারে তো তোমাদের বিয়ে অ্যাটেন্ড করবই আমি।
একদম বিয়ে অ্যাটেন্ড না করে আপনাদেরকে যেতেও দেবো না, তাই না মা?
একদম।
প্রথমবার তোমার মুখে এতটা হাসি, এত শান্তি দেখতে পাচ্ছি।
আমার মেয়ে যে নতুন সংসার করতে যাচ্ছে। তোমার সঙ্গে সম্পর্ক শেষ হবার পর আমি প্রতিজ্ঞা করেছিলাম যে সৃষ্টির জীবন আমি দ্বিতীয়বার সাজিয়ে দেব। আজ আমার সেই প্রতিজ্ঞা পূরণ হচ্ছে।
তুমি কিন্তু ওর দ্বিতীয়বার বিয়ে আমার সঙ্গেও দিতে পারতে।
কখনোই না। যে মানুষ নিজের কেরিয়ার নিয়ে এতটা স্বার্থপর হতে পারে, যার কাছে নিজের স্ত্রীর সুখ দুঃখটা মূল্যহীন, স্বামীর কর্তব্যের কথাও ভুলে যায়, তাকে আবার দ্বিতীয়বারের জন্য ওর জীবনে নিয়ে এসে ওকে সারা জীবনের জন্য আমি একলা করে দিতে পারি না। আসলে তুমি সৃষ্টির যোগ্যই নও।
মানছি আমি ভুল করেছি, মানছিও, কিন্তু ভুলটা সংশোধন করার একটা সুযোগ তো দিতে পারতে।
নিশ্চয়ই দিতাম, যদি ভুল করতে তাহলে। কিন্তু তুমি পাপ করেছ, আর পাপের জন্য শাস্তি ভোগ করতে হয়। তোমার পাপের কি শাস্তি হবে সেটা তুমিই ঠিক করে নাও। আর ভুলটা তো আমিও করেছিলাম, সৃষ্টিকে আমার প্রথমেই বারণ করা উচিত ছিল, আর তাই সেই ভুলটাকে আজ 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 আমি শুধরে নিচ্ছি।
আরে এই দাঁড়াও না, তুমি কোথাও যাবে না, সোজা বাড়ি যাবে, বুঝেছ?
একদমই না। আমি তোমাকে তোমার ইচ্ছে মতো কিছুতেই চলতে দেব না। সৃষ্টির কোনো ক্ষতি হতে আমি দেব না। ওকে আমি সত্যিটা বলবই।
দাঁড়াও, তুমি যদি না থামো তাহলে কিন্তু ভালো হবে না।
আচ্ছা, কি করবে তুমি? মারবে আমাকে?
হ্যাঁ, মারবো।
বাহ, কত নিচে নেমে গেছো কল্যাণী। নিজের স্বামীকে মারবে?
আমি তোমাকে মারতে পারবো না তো, আমি নিজে মরে যাব।
তুমি যদি আমার কথা না মানো না, তাহলে আমি এই বিষ খেয়ে প্রাণ দিয়ে দেব, আর যশ অনাথ হয়ে যাবে। ভেবে দেখো।
তোমার মতো স্বার্থপর মহিলা যে নিজের কোনো ক্ষতি করতে পারে না, তার কাছে আত্মহত্যা করা দূরের ব্যাপার।
আরে তুমি মজা ভাবছো নাকি? আমি সত্যি বলছি, হুমকি দিচ্ছি না। দেখো, আমি বিষ খাচ্ছি, তুমি কিন্তু আমার মরা মুখ দেখবে। দেখো তাহলে।
কল্যাণী, কল্যাণী, এটা কি করছো তুমি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে আমার। তুমি আমার গোপন কথা কাউকে বলবে না, আর তুমি যদি সেটা করো না, তাহলে আমার মরা মুখই দেখবে তুমি, বুঝেছো?
ঠিক, আমি কাউকে কিচ্ছু বলবো না, কিন্তু এর পর থেকে এরকম বোকামি তুমি আর করবে না, বুঝেছ?
আমার মাথার দিব্যি খেয়ে বলো যে তুমি সৃষ্টিকে কিচ্ছু বলবে না।
ঠিক আছে, তোমার দিব্যি।
কিছু মানুষ কখনো বদলায় না, যেমন কুকুরের লেজ, ঠিক তেমনই আমি। আরে আমার হাঁদারাম, কি বলি, জলেই ভয় পেয়ে গেল।
সৃষ্টি, তোমার হাতের মেহেন্দি তো এখনো শুকোয়নি, তুমি খাবে কি করে?
অঙ্গদ খাইয়ে দেবে। এতে অকওয়ার্ড হওয়ার কি ব্যাপার রে? বিয়েতে এই সমস্ত অনুষ্ঠান হয় এই কারণে যাতে বর কনে একে অন্যের সঙ্গে কমফোর্টেবল হয়ে যায়।
নে অঙ্গদ, খাইয়ে দে সৃষ্টিকে।
ঠিক আছে মা।
জানো সার্থক, যেদিন থেকে সৃষ্টি অঙ্গদের জীবনে এসেছে, আমার ছেলেটাকে পুরো পাল্টে দিয়েছে এই মেয়েটা। সিরিয়াসলি, এত হ্যাপি অঙ্গদকে আমি আগে কখনো দেখিনি। এত ভালো মেয়ে আমাদের পরিবারের সদস্য হতে চলেছে। I am really so happy. এত ইন্টেলিজেন্ট, বিউটিফুল, ম্যাচিওর, এত ভালো মেয়ে আমি আজ পর্যন্ত একটাও দেখিনি। নিজের কাজ আর জীবন নিয়ে একদম sorted. And thank you so much Satyendra বাবু, নিজের মেয়েকে খুব ভালো মতো তৈরি করেছেন আপনি।
ধন্যবাদ দিদি।
ও গড, চাবি নিয়ে যেতে ভুলে গেছি। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সার্থক বাড়িতে নেই আর ফোনও তুলছে না। What the hell Sarthak, just ফোনটা তোলো তুমি।
আচ্ছা সার্থক, বিয়ে হয়ে গেছে তোমার?
না।
তাহলে প্ল্যান কি তোমার? মেয়ে দেখা হয়েছে তো নাকি?
আগে না, সেরকম কেউ নেই। একজন ছিল, খুব ভালো মানুষ, কিন্তু আমি নিজের দোষের কারণে তাকে হারিয়ে ফেলেছি।
Are you okay মা? কোনো ব্যাপার না সার্থক, তুমি তো অঙ্গদের এত ভালো বন্ধু, তোমার জন্য মেয়ে আমি খুঁজবো। আচ্ছা, সারনেম কি তোমার? আচ্ছা, সারনেম কি তোমার? সম্বন্ধ দেখতে গেলে জানতে হবে বাবা।
আগে ওই
সেটাই যেটা সৃষ্টির জাদু।
What a coincidence, তাই না মা?
কি হয়েছে? আপনি এভাবে একা আমায় ডাকলেন?
একটু আগে ভেতরে যা হলো তুমি তো দেখেছ। আমরা কতটা অপ্রস্তুত হয়ে পড়েছিলাম। এমন মনে হচ্ছিল যেন কোনো গন্ডগোল না হয়ে যায়, আর সৃষ্টি তো বিপর্যস্ত হয়ে পড়েছিল। আর এসব এই জন্যই হয়েছে যে তুমি তোমার বাড়ির লোকদের সৃষ্টির অতীতের কথাগুলো জানাওনি।
আমি বুঝতে পারছি বাবা, কিন্তু
কিন্তু তুমি তোমার মাকে সৃষ্টির অতীতের কথাগুলো কেন বলনি?
একরকম বাধ্য হয়ে বলতে পারেন, কিন্তু সঠিক সময় দেখে আমি সবাইকে বলে দেব।
দেখো বাবা, এসব ব্যাপারে সঠিক সময় কখনোই আসে না, তাই এটা তাড়াতাড়ি জানিয়ে দেওয়া উচিত, না হলে পরে গন্ডগোল ছাড়া কিছুই অবশিষ্ট থাকে না।
কিন্তু বাবা, এখন পরিস্থিতি এমন নয় যে আমি কাউকে কিছু বলতে পারবো।
বাবা, সম্পর্কে পরিস্থিতি কখনোই সঙ্গ দেয় না, সেটা সবসময় বিপরীতই থাকে। সেই জন্য আমাদের কর্তব্য যে কোনো পরিস্থিতিতে সম্পর্কের মধ্যে বিশ্বাস আর সত্যতা বজায় রাখা। দেখো বাবা, সৃষ্টি তার জীবনে আজ এখানে পৌঁছতে পেরেছে তার জীবনে অনেক দুঃখ সহ্য করবার পর। সেই জন্য আমি ওর শান্তির পথে আর কোনো রকম রিস্ক নিতে চাই না। সেই জন্য তুমি যদি তোমার বাড়ির লোকের সঙ্গে কথা বলতে না পারো তাহলে ঠিক আছে, আমি নিজেই তাদের সব বলছি।
বাবা, এখন কিছু বললে ঝামেলা সৃষ্টি হবে।
বাবা, যা হবার সেটা আজ এখন এই মুহূর্তেই হয়ে যাক, কারণ সেটাই আমাদের সবার পক্ষে ভালো, ওতেই আমাদের মঙ্গল হবে।
কিন্তু বাবা।